আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার রাজা ও প্রধানমন্ত্রী নিরাপত্তায় হুমকি, আট চরমপন্থী গ্রেপ্তার। মালয়েশিয়ায় ওয়্যারহাউজে ইমিগ্রেশনের অভিযানে একুশ বাংলাদেশি আটক। এবং মালয়েশিয়ায় প্রবাসী কর্মীদের নিয়ে দূতাবাসের ঈদ পুনর্মিলনী ও আনন্দ উৎসব অনুষ্ঠিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সম্ভাব্য হুমকি মোকাবেলায় পুলিশ চরমপন্থী মতাদর্শের সঙ্গে জড়িত থাকার সন্দেহে আটজনকে গ্রেপ্তার করেছে। সোমবার এক সংবাদ সম্মেলনে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেন, শনি ও রোববার অভিযান চালিয়ে সন্দেহভাজনদের আটক করা হয়। পঁচিশ থেকে সত্তর বছর বয়সী আটককৃতদের জোহর, কেলান্তান, পেরাক এবং সেলাঙ্গর থেকে গ্রেপ্তার করা হয়। ছয় পুরুষ এবং দুই নারীকে গ্রেপ্তার করা হয়েছে দায়েশ এবং আইএসের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে, কারণ পনেরো, সতেরো এবং ত্রিশ মে পরিচালিত পূর্ববর্তী অভিযানগুলোর ফলো আপ গ্রেপ্তার ছিল এটি। প্রাথমিক তদন্তে মালয়েশিয়ার রাজা মহামান্য সুলতান ইব্রাহিম, প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং ভিআইপি ও পুলিশের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে হুমকি এবং নিরাপত্তা সংশয় দেখানো হয়েছে। তিনি বলেন, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী পরবর্তী নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। সন্দেহভাজনদের মধ্যে যোগসূত্র নির্ণয়ের জন্য তদন্ত চলছে, কিন্তু সাইফুদ্দিন বলেছেন তাদের সকলের একই মতবাদ অনুসৃত ছিল। তিনি যোগ করেছেন, সন্দেহভাজনরা বিভিন্ন কর্মসংস্থানের পটভূমি এবং অর্থনৈতিক অবস্থান থেকে এসেছেন। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের কুন্দাংয়ের একটি লজিস্টিক কারখানায় অভিযান চালিয়ে উনত্রিশ অবৈধ প্রবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত পরিচালিত অভিযানে পেনিনসুলার মালয়েশিয়া জনশক্তি বিভাগ এবং এনফোর্সমেন্ট এজেন্সি ইন্টিগ্রিটি কমিশন ইমিগ্রেশনকে সহায়তা করে। অভিযান চলাকালে কয়েকজন বিদেশি পালিয়ে যাবার চেষ্টা করে এবং বাক্সের স্তূপের আড়ালে লুকিয়ে থাকে, কিন্তু এনফোর্সমেন্ট অফিসাররা এই প্রচেষ্টা সফলভাবে ব্যর্থ করে দিয়ে তাদের আটক করতে সমর্থ হয়। ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ডিভিশনের ডিরেক্টর বসরি ওসমান বলেছেন, এক সপ্তাহ ধরে গোয়েন্দা তথ্য এবং স্থানীয় বাসিন্দাদের দেয়া অভিযোগের ভিত্তিতে আজ এই অভিযান চালানো হয়। তিনি ব্যাখ্যা করেছেন, কারখানা শ্রমিকদের সঙ্গে জড়িত মোট একশো আটাশ জন বিদেশিকে পরীক্ষা করা হয়েছে, যাদের মধ্যে উনত্রিশ জনকে বিভিন্ন অভিবাসন অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের মধ্যে একুশ জন বাংলাদেশি প্রবাসী, এছাড়াও আট জন নেপালি পুরুষ রয়েছেন। কারখানার অপারেটর এবং শ্রমিক হিসেবে কাজ করত তারা।
dua puluh sembilan parti ditahan menerusi ops bersepadu di sebuah gudang kilang logistik dekat Kundang, Selangor. Kesemua yang ditahan merupakan warga Bangladesh dan Nepal berusia lingkungan dua puluh satu hingga lima puluh tahun.
Pengarah Bahagian Perisikan dan Operasi Khas Jabatan Imigresen Selangor, Basri Othman berkata, operasi dijalankan selepas menerima aduan awam.
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। ইমিগ্রেশন পরিচালক আরও জানিয়েছেন, তাদের সবাইকে ডকুমেন্টেশন এবং পরবর্তী পদক্ষেপের জন্য ইমিগ্রেশন সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়েছে। তিনি আরও বলেন, পর্যালোচনায় দেখা গেছে কারখানা ব্যবস্থায় বিদেশি শ্রমিকের সংখ্যা প্রকৃত সংখ্যার সঙ্গে মিলছে না। আমরা দেখেছি সিস্টেমে কর্মীদের সংখ্যা ততটা নয় যতটা গ্রেপ্তার করা হয়েছে। এদিকে জেটিকেএসএম এর এনফোর্সমেন্ট অ্যান্ড অ্যাটিভিজম ইউনিটের প্রধান আব্দুল কাদির মোহাম্মদ বলেন, কারখানায় শ্রমিকদের থাকার জায়গা রয়েছে, তবে নির্দিষ্ট অনুমোদন ছিল না। পরিদর্শনে পাওয়া গেছে নিয়োগকর্তারা ছয়জন শ্রমিককে কাজের স্থানে রেখেছেন এবং তদনুসারে আমরা ন্যূনতম স্ট্যান্ডার্ড হাউজিং, আবাসন এবং কর্মচারী সুবিধা আইন উনিশশো নব্বইয়ের অধীনে আরেকটি অভিযোগপত্র খুলেছে। মালয়েশিয়ায় কর্মরত প্রবাসীদের নিয়ে ঈদ পুনর্মিলনী ও আনন্দ উৎসবের আয়োজন করেছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। রোববার মালয়েশিয়ার মনোরম পাহাড়ি এলাকা ক্যামেরন হাইল্যান্ডসের একটি মিলনায়তনে প্রবাসী কর্মীদের চিত্ত বিনোদনের উদ্দেশ্যে আয়োজন করা হয় এই অনুষ্ঠান। শ্রমজীবী প্রবাসীদের নিয়ে আয়োজিত অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। এছাড়া deputy high commissioner Mohammad Khorshed Alam Khastagir, Cameron Highlands farmers অ্যাসোসিয়েশনের সভাপতি লি পেং ফো, মালয়েশিয়ার ফার্ম মালিকদের প্রতিনিধি মিস পোয়ান সিটি, প্রবাসী বাংলাদেশি কমিউনিটি প্রতিনিধি, প্রবাসী কর্মী প্রতিনিধি, অগ্রণী রেমিটেন্স হাউস এবং সিটি ব্যাংক রেমিটেন্স হাউসের প্রতিনিধিগণ, প্রবাসী বাংলাদেশি সাংবাদিক এবং হাইকমিশনের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। কমিউনিটির নেতা দাতুশ্রী আলহাজ কামরুজ্জামান কামাল, রাশেদ বাদল, নাজমুল ইসলাম বাবুল, এ কামাল চৌধুরী, সাইদ সরকার ও বিল্লাল মাহমুদ, মোহাম্মদ আহসানুল্লাহ সহ শতাধিক প্রবাসী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে প্রবাসী কর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। এরপর বিভিন্ন ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ করেন প্রবাসী কর্মীরা। অতঃপর হাইকমিশনার প্রবাসী কর্মীদের সাথে এক মতবিনিময় সভায় অংশ নেন। মতবিনিময়কালে শ্রমিকরা তাদের বিভিন্ন সমস্যার কথা হাইকমিশনারের কাছে তুলে ধরেন। পাসপোর্ট সহ হাইকমিশনের অন্যান্য সেবা kuala lumpur থেকে দূরবর্তী ক্যামেরন হাইল্যান্ডসে প্রদানের দাবি জানান তারা। হাইকমিশনার বলেন, প্রবাসী বান্ধব এই সরকার প্রবাসীদের কল্যাণে বহুমাত্রিক কার্যক্রম হাতে নিয়েছে। হাইকমিশনার প্রবাসীদের ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর এবং সার্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হওয়ার আহ্বান জানিয়ে বলেন, বৈধ পথে টাকা পাঠানো হলে দেশের অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে।
আমাদের এই দূতাবাসের হাই কমিশনারের আয়োজনে আমন্ত্রণে দুইশোরও বেশি প্রবাসী কর্মী যোগ দিয়েছেন এবং সাথে কমিউনিটি নেতৃবৃন্দ ছিলেন এবং মালয়েশিয়ান নিয়োগ কর্তৃপক্ষের প্রতিনিধিরাও ছিলেন। আজকে আমাদের আয়োজনের মধ্যে ছিল প্রবাসীদের কল্যাণের জন্য বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রীর প্রবাসী বান্ধব সরকার কি কি ব্যবস্থা নিয়েছে সে ব্যাপারে আমরা আলোকপাত করেছি। তারা যেন বৈধভাবে বাংলাদেশে টাকা পাঠান সে ব্যাপারে আমরা উদ্বুদ্ধ করেছি এবং তিনটি রেমিটেন্স হাউসের প্রতিনিধিরা এখানে ছিলেন, বাংলাদেশের রেমিটেন্স হাউসের, এবং আমরা প্রবাসীদের বিভিন্ন সমস্যার কথা, উদ্বেগের কথা, তাদের কিছু দাবি দেওয়ার ব্যাপারে আমরা শুনেছি এবং তাদেরকে বিভিন্ন তথ্য সরবরাহ করেছি এবং তাদেরকে সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছি। এবং এখানে যেন মোবাইল কনসুলার টিম আসে সেক্ষেত্রে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি। এখানে একটি বড় কমিউনিটি আছে এবং সঙ্গত কারণে এখানে মোবাইল টিম আসা উচিত এবং এটি আসবে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আজকে যেহেতু একটি আনন্দের দিন, ঈদ পুনর্মিলনী এবং চিত্ত বিনোদনের লক্ষ্যে সরকার ঘোষিত একটি কর্মসূচির আওতায় আজকের আয়োজন, সেখানে একটি সুন্দর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এর একটি সেগমেন্ট ছিল এবং আমার খুব ভালো লাগছে প্রবাসী বাংলাদেশিরা সেখানে সঙ্গীত পরিবেশন করছেন, পুরুষ এবং নারী শিল্পীরা ছিলেন এবং তাদের মধ্যে যে এত এত প্রতিভা আছে, সাংস্কৃতিক প্রতিভা, সেটি আমাদের অনেকের জানা ছিল না এবং দূতাবাস থেকে আমরা তাদের প্রমোট করব, আমাদের বিভিন্ন জাতীয় দিবসের অনুষ্ঠানেও তাদের সাংস্কৃতিক প্রতিভাকে কাজে লাগাবো।
আলোচনা শেষে প্রবাসী শিল্পীদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে কর্মীদের সঙ্গে মধ্যাহ্নভোজে অংশ নেন হাই কমিশনার। অনুষ্ঠান শেষে শ্রমজীবী প্রবাসীদের হাতে ঈদ উপহার তুলে দেন তিনি। পুরো অনুষ্ঠান জুড়ে প্রবাসী কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। প্রবাসী কর্মীদের নিয়ে আয়োজনের জন্য সন্তোষ প্রকাশ করেন তারা। প্রবাসী বাংলাদেশি কমিউনিটি প্রতিনিধিরাও এই অনুষ্ঠান আয়োজনে সার্বিক সহযোগিতা করেন।